গত বছরের আগস্ট মাস থেকেই সাকিব আল হাসানের ভাগ্যে চেপে বসেছে কুফা। অবশ্য কেউ কেউ বলছেন এটা নাকি অভিশাপের ফল। কুফা হোক বা অভিশাপ, সময়টা মোটেও সাকিবের পক্ষে না। গত বছরের শুরুতে অনুষ্ঠিত সংসদ নির্বাচনে নির্বাচিত হয়ে প্রথমবারের মতো এমপি হন সাকিব। কিন্তু আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের সাথে সাথে হারালেন এমপিত্ব। উপরি পাওনা হিসাবে জুটল জুলাই আগস্টে পোশাক শ্রমিক মদত প্রদানের মামলা। মাস ঘুরতে না ঘুরতে সেপ্টেম্বর মাসে আবারও আলোচনায় পোস্টার বয়। এবার নাম আসলো শেয়ার বাজার কারসাজিতে অভিযুক্ত থাকার অভিযোগে। জরিমানা করা হলো ৫০ লাখ টাকা। অবশ্য এই যৎসামান্য টাকা বিলিয়নিয়ার সাকিবের হাতের ময়লা। তবে তিনি যে দেশে ফিরতে পারছেন না, সেই হাওয়াটা আঁচ করতে পারেন তিনি। টেস্ট ও টি-20কে বিদায় জানান। অবশ্য অনেকদিন যাবৎ তিনি চোখের সমস্যাতেও ভুগছেন। ব্যাটিংটা আর আসে না নিয়মিত। তবু চেয়েছিলেন ঘরের মাঠে সর্বশেষ টেস্টটা খেলে ক্রিকেটকে বিদায় জানাতে, কিন্তু বিসিবি তাকে সেই সুযোগ দেয়নি। এর পক্ষে বিপক্ষেও হলো আন্দোলন। নভেম্বরে সাকিব এবং তার স্ত্রীর ব্যাংক হিসাব জব্দ করা হয়। এ মাসেই ইংল্যান্ডে কাউন্টি Cricket খেলতে গিয়ে তার বোলিং হয় প্রশ্নবিদ্ধ। সেখানে বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল মেরে আন্তর্জাতিক ক্রিকেটে বোলিংয়ে নিষিদ্ধ হন। এরপর জানুয়ারিতে চেন্নাইতে পরীক্ষা দিয়ে আবারও ফেল। আশা করছিলেন অন্তত চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকবেন, কিন্তু বিধি বাম, উপেক্ষিত হলেন সেখানেও। সর্বশেষ ফেউ হিসেবে সাকিবের পিছে লেগেছে গ্রেফতারি পরোয়ানা।